জামাত ইসলামী একটা দল যেটাকে মিডিয়া যাকে অত্যন্ত খারাপ হিসেবে জনগণের কাছে তুলে ধরেছে এবং স্বাধীনতার ট্যাগ, রাজাকারের ট্যাগ এগুলো দিয়ে জামাতকে দমায় রাখা হয়েছে। তো জামাত শিবির এটা আজকে জনগণও সাক্ষী দিবে যে বৃহত্তর কোনো যদি ছাত্র সংগঠন থাকে বর্তমানে, তাহলে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের এক নম্বর ছাত্র সংগঠন, সকল জায়গায় আছে, সকল জায়গায় তারা নেতৃত্ব দিচ্ছে। ইভেন ছাত্রলীগ, ছাত্রদল এখন যে অবস্থায় আছে তাতে শিবিরের শক্তির সাথে তারা কোথাও পারবে না। এবং শিবিরের গ্রহণযোগ্যতা আছে, শিবিরের নৈতিকতা আছে, শিবিরকে মানুষ ভালোবাসে, এমনকি ছাত্রছাত্রীরাও আগের তুলনায় অনেক বেশি শিবিরকে ভালোবাসে। জামাতের এটা একটা পজিটিভ সাইড। অন্যদিকে জামাত নিজেও পূর্বের তুলনায়, যেটা আমি আগেও বলেছি যে পূর্বের তুলনায় জনগণ জামাতকে ভালোবাসা শুরু করেছে। ফলে এটাকে যদি ব্যাপক থেকে ব্যাপক আকারে নিয়ে যাওয়া হয়, জামাতের কর্মীরা যদি সারা দেশে সঠিকভাবে তুলে ধরতে পারে, বিশেষ করে চাঁদাবাজ, তারপরে দখলদারিত্ব, তারপরে জুলুম নির্যাতন, এইগুলো যে দুটো সরকারই করছে, awamileague ও করছে, BNP ও করেছে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে BNP, awamileague এরাই পালাক্রমে ঘুরে ঘুরে ক্ষমতায় আসছে। জনগণকে এটা বোঝানোর এখন সময় এসেছে। যদি এখন আমরা বোঝাতে পারি, জনগণকে নিয়ে সামনে আগাতে পারি, তাহলে আশা করি আগের চেয়ে তাদের গ্রহণযোগ্যতা কমে গেছে, অনেক কমে গেছে। এবং জনগণ, এই যে আমি কদিন গণসংযোগ করলাম ঈদের পরে, দেখেছি যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে বলতেছে যে এই চাঁদাবাজদেরকে আর আমরা ভোট দিব না।